হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এয়ার স্টোরি চ্যানেলের আজকের ভিডিওতে আমরা ডোরেমনের একটি মুভি দেখব, যেখানে নবিতারা সবাই একটি পশুদের প্ল্যানেট খুঁজে পায়, যার মধ্যে শুধু পশু পাখিরাই বসবাস করে, কুকুর, বেড়াল, হাতি, কুমির ইত্যাদি। কিন্তু নবিতারা সবাই অবাক হয় এটা দেখে এরা সবাই দুই পায়ে হাঁটে আর পুরো মানুষদের মতোই বসবাস করে। সো এটা নিয়ে আমাদের আজকের মুভি মিস্টেরিয়াস ডগ ওয়ার্ল্ড। তো মুভি শুরু হয় নবিতা একটি স্বপ্ন দেখছে, সে একটি অন্ধকার জঙ্গলে, অ্যান্ড ওই জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে নবিতা তিনজন বাচ্চাকে দেখতে পায় যারা এই জঙ্গলের মধ্যে কিছু একটা খুঁজছিল। তখন একজন ডগ অফিসার এসে ওদেরকে ধরে নিয়ে যায় অ্যান্ড নবিতার হাতে ওদের হাত থেকে পড়া একটি ফুল পড়ে, যেটা অদ্ভুতভাবে লাইটের মতো গ্লো করছে। বাট হাতে নিতেই ওর থেকে দুইটা জোনাকি পোকা বের হয় অ্যান্ড নবিতা আলোর জন্য ওগুলোকে ফলো করতে গিয়ে সে একটি গোলাপি রঙের ধোঁয়ার মধ্যে ঢুকে পড়ে আর আবার ঘুমিয়ে পড়ে। সকালবেলা স্কুলে যাওয়ার সময় নবিতা ডোরেমনকে তার স্বপ্নের কথা খুলে বলে। সে এমন একটি স্বপ্ন দেখেছে যেখানে অনেকগুলো কুকুর ছিল যারা দুই পায়ে হাঁটে অ্যান্ড কথাও বলতে পারে। হাসার কি আছে ডোরেমন? বাট না, শুধু ডোরেমন না, জিয়ান, সুনিও, শিজুকাও ওর উপর হাসছিল। ওদের মতে যে যেমন সে তেমন স্বপ্ন দেখে। আর নবিতা ওদের কথাবার্তা বিরক্ত হয়ে ওখান থেকে যেতে শুরু করে, বাট শিজুকা ওর পিছু পিছু দৌড়ায়।
নবিতা, ওদের কথা কষ্ট পেও না, ওরা তো একটু এরকমই। ভাবো তুমি কত লাকি যে তুমি বাচ্চাদের মতো স্বপ্ন দেখতে পারো।
কিন্তু আমি ক্লাস 6-এ পড়ি শিজুকা, আর আমি কোনো বাচ্চা না। বাট শেষ অব্দি শিজুকা নবিতাকে শান্ত করতে পারে।
নবিতা, আমিও এমন স্বপ্ন দেখতে চাই যেখানে আমি এরকম পশু পাখিদের সাথে কথা বলতে পারবো।
ফিউচার ওয়াইফের কথা শুনে নবিতা খুশি হয়ে বাড়িতে ফিরে আসে আর তার মায়ের কাছে নাস্তা চায়। কিন্তু তখনই সে নোটিস করে রাতে স্বপ্নের মধ্যে সে যে গ্লো করা ফুলটাকে দেখেছিল ওটা ওর মায়ের রুমে পড়ে আছে। অ্যান্ড নবিতা বুঝতেই পারছে না তার স্বপ্নের ফুল এখানে কিভাবে এলো। নবিতার সাথে সাথে ডোরেমনকে এটা দেখায়, দেখে ডোরেমন স্বপ্নের মধ্যে আমি এটা দেখেছিলাম, সেটা গ্লো করছিল। নবিতা শোনো, তুমি শুধু এই কথা আমাকে বলেছ, কিন্তু ভুলেও অন্য কাউকে বলো না, তাহলে সবাই তোমাকে পাগল ভাববে। আর নবিতা ডোরেমনের কথায় পাহাড়ের উপর এই ফুলটাকে চেক করতে চলে যায়, কারণ ডোরেমনের মতে এটা হয়তো নবিতার মা পাহাড়ের উপর থেকে নিয়ে এসেছে। বাট হঠাৎ নবিতা সেখানে তার মায়ের গলার আওয়াজ শুনতে পায়। তারা সোসাইটি কয়েকজন মিলে একটি মিটিং করছে, কারণ এই পাহাড়ের উপর নাকি বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ হবে, যার ফলে অনেক গাছপালা কাটা হতে পারে আর তারা এটা বন্ধ করতে চায়। বাসায় ফিরে নবিতার আম্মুকে অনেক ভালো ভালো কথা বলতে শুরু করে। ওনার যদি ওনাদের আন্দোলনে কোনো হেল্প লাগে তারা যাতে ওদের বলে, আমরা বাচ্চারা সবাই আপনাকে হেল্প করব, কিন্তু আপনি এই ফুলটা কোত্থেকে এনেছেন? হ্যাঁ, নবিতার আম্মু জানায় উনি ওটা নবিতার ঘরের সামনে পেয়েছে। রাতে নবিতা ফুলটা তার পাশে নিয়েই ঘুমায়, বাট মাঝরাতে ওর ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। কিন্তু ফেরার সময় নবিতা রুমের সামনে দেখে ওই গোলাপি ধোঁয়াটা যেটা সে তার স্বপ্নে দেখেছিল। তো নবিতা এটা দেখেই ওর নর্মাল জামা কাপড় পরে ওই ধোঁয়ার মধ্যে ঢুকে পড়ে। সে তার বন্ধুদেরকে প্রমাণ করে দেবে সে কিছু ভুল দেখেনি। আর নবিতা সত্যি সত্যি আবারও ওই জঙ্গলের মধ্যে পৌঁছে যায়, কিন্তু পার্থক্য হলো এবার এখানে ভয়ঙ্কর তুফান চলছে। নবিতা ওর ব্যাঙ্গো কপ্টার দিয়ে ওই তুফান থেকে বের হওয়ার ট্রাই করে, কিন্তু তুফানের মধ্যে ব্যাঙ্গো কপ্টার ঠিক করে উঠতে পারছিল না, আর ওটা প্রবল তুফানে নবিতার মাথা থেকে খুলে পড়ে যায়। বাট যখনই নবিতা মাটিতে পড়তে যাবে তখনই কোনো একটা হাত এসে নবিতাকে ধরে ফেলে, আর এটা হচ্ছে ডোরেমনেরই একটি গ্যাজেট। আর ডোরেমন এখানে নবিতার কাছে ক্ষমা চাইতে শুরু করে, আমি নিজের প্রিয় বন্ধুর উপর সন্দেহ করেছিলাম, আর আমি আমাদের রুমের মধ্যে ধোঁয়া থেকেই বুঝে গিয়েছিলাম তুমি একটু মিথ্যে বলনি, সবকিছু ঠিক আছে ডোরেমন, কিন্তু আমাকে এখন নিচে তো নামাও। এই প্রবল তুফানের মধ্যে হাঁটার জন্য ডোরেমন একটি গ্যাজেট বের করে, ক্রাই আয়োস্ট্রম, যেটা দিয়ে এখন ওরা তুফানের মধ্যে চলতে পারছে। বাট হঠাৎ নবিতা পানির মধ্যে একটি বাচ্চাকে দেখতে পায় অ্যান্ড সে ওকে চিনতেও পারে। কালকে সে এই ছেলেটিকে জঙ্গলের মধ্যে দেখেছিল।
অ্যান্ড ওরা ওই ডগ ছেলেটিকেও পানি থেকে উদ্ধার করে। ওরা ওকে বাড়িতে পৌঁছে দেওয়া প্রমিস করে।
তোমরা তো অনেক অদ্ভুত, তোমরা পাখিদের মতো উঠতে পারো।
আমরা কি এটা বলেছি তুমি কুকুর হয়ে কথা বলছো? কিছুক্ষণের মধ্যে ওরা একটি শহরে পৌঁছে যায় যেখানে ছেলেটির বাসা, মানে কুকুরটির বাসা। আর ছেলেটির নাম হচ্ছে চিপ্পু। ছেলেটি ওর পরিবারকে খুঁজে পায়। তোমাকে আমরা বলেছি রাতের বেলা জঙ্গলে যাবে না। আর চিপ্পু ওর বাবার কাছে সরি বলে। আর চিপ্পুর বাবা একজন ডগ পুলিশ। দেখেছো ডোরেমন, আমি বলেছিলাম না এখানকার প্রাণীটা কথা বলতে পারে। অ্যান্ড চিপ্পুর বাবা ওর ছেলেকে বাঁচানোর জন্য ওদেরকে ধন্যবাদ জানায় আর ওদের বাসায় চায়ের জন্য ইনভাইট করে। আমাকেও করো। চা খেতে খেতে নোবিতা ডোরেমন চিপ্পুর পরিবারের সাথে অনেক ভালো সময় কাটায়। আর চিপ্পু নবিতাকে আজ ওদের বাসায় থাকতে বলে, কিন্তু ডোরেমন জানায় এটা সম্ভব না, ওদের পরিবারের লোকেরা ওদের চিন্তা করবে। বাট হঠাৎই ওরা রিয়েলাইজ করে এই জায়গাটা কোনোভাবেই পৃথিবী না, কারণ এখানকার চাঁদ অনেক বড়। আর আরো বড় সমস্যা, তারা এখান থেকে বাসায় কিভাবে ফিরবে এটা বুঝতেই পারছে না। ওরা ওই পিঙ্ক ধোঁয়াটাকে হারিয়ে ফেলেছে। ও চিন্তা করার কি আছে ডোরেমন, অ্যানিওডোর ইউজ করো। যেসব জায়গা আমরা চিনি না ওখান থেকে অ্যানিওডোর কাজ করে না। আর নোবিতা কান্না করতে শুরু করে, ডোরেমন আমি এখানে সারা জীবন থাকতে চাই না। বা ডোরেমন ওর কান্নায় কান দেয় না। সে কিছু ক্যালকুলেশন করে, হাওয়া দিক থেকে চলছে, আমরা ওখানে ছিলাম, এটা এখানে ছিল, আর তাহলে এটা এখন ওখানে থাকবে। আর কোনোভাবে তার এই পাগলা ক্যালকুলেশন কাজও করে, তারা ওই ধোঁয়াটাকে পেয়ে যায়। বাট এই ধোঁয়াটা ওদের যাওয়ার জন্য অনেক ছোট। তো ডোরেমন তার আরো একটি গ্যাজেট বের করে অ্যান্ড এই গ্যাজেটটা যে গর্ত থেকে ওই ধোঁয়া বের হচ্ছিল ওটাকে বড় করে দেয়। আর এটা বড় হতেই ওদের দুজনেরই ঘুম চলে আসে। অ্যান্ড পর মুহূর্তেই ওরা নিজেদের পৃথিবীতে আবিষ্কার করে। বাট না, ওদের নর্মালি ঘরে ঘুম ভাঙেনি, দুজনেই রাস্তায় এসে ল্যান্ড করে। রাতে একটা ভালো একটা অ্যাডভেঞ্চার করে। সকালবেলা ওদের ঘুম থেকে উঠতে কষ্ট হয়, কিন্তু স্কুলে যেতে কষ্ট হলেও অ্যাডভেঞ্চারটা অনেক মজার ছিল। আর এদিকে আমরা অ্যানিমেল প্ল্যানেটকে দেখি, চিপ্পোর স্কুলে ছুটি হয়েছে। চিপ্পোর বন্ধুদের কোথাও যাওয়ার কথা বলে, বাট ওর বন্ধুরা জানা ওরা আসতে পারবে না। আর ওরা এখানে কোনো একটা আলোকে খোঁজার কথা বলছিল। I wonder ওটা ওই পিঙ্ক লাইট কিনা। এদিকে পুরো অ্যানিমেল প্ল্যানেটের সিন আমাদের দেখানো হয়।
মিস্টার গোট, আপনাকে আমি বলেছিলাম চিঠি না খেতে।
কিন্তু আমি চিঠি কিভাবে চিনবো?
ওটার মধ্যে একটা স্ট্যাম্প থাকে।
আর পুরো শহরের একমাত্র পুলিশ চিপ্পুর বাবা এসে ওদের দুজনকে শান্ত করে। অ্যান্ড পুরো শহরটাই অনেক হাসি খুশি। এদিকে চিপ্পু আবার লুকিয়ে বের হওয়ার ট্রাই করে, কিন্তু ওর বাবার কাছে ধরা পড়ে যায়। আর সেখানে নবিতার কথা ভাবছিল।
যদিও ওই অদ্ভুত ছেলেটা বলেছিল সে আসবে, কিন্তু এখন আমার সন্দেহ হচ্ছে।
এদিকে স্কুল থেকে বেরোর সময় নোবিতা একটি কুকুরের সাথে কথা বলছিল। হ্যালো, আমার নাম নোবিতা, তুমি কি কথা বলতে পারো? অবভিয়াসলি পারে না, কিন্তু নোবিতা কন্টিনিউ করে, তোমার নাম কি চিপ্পো? পেছন থেকে আওয়াজ আসে, না আমার নাম নোবিতা। আর আবারও ওকে রোস্টিং করা শুরু হয়, তুমি কি স্বপ্ন থেকে বের হবে না নোবিতা? বাসায় ফেরার পর নোবিতা দেখে ডোরেমন ওই অ্যানিমেল প্ল্যানেটের ছবিগুলো চেক করছে। আর ডোরেমন জানায় তার একটা জিনিস অদ্ভুত লাগছে, ওই প্ল্যানেটে যতগুলো পশু পাখি ছিল ওদের পুরো শরীর পশুদের মতো হলেও হাত পাগুলো মানুষের মতো, যেটা এভলিউশনের মাধ্যমে কখনোই হওয়া সম্ভব না। তোমার কি মনে হয় নোবিতা? আমার মনে হয় ডোরেমন এটা এই জন্য কারণ ওরা স্টোন পেপার সিজার খেলে। আহ, তুমি কিছুই বোঝো না নোবিতা, আমার সন্দেহ হচ্ছে। যেমন আমি তোমাকে বলেছিলাম এরা সবাই হয়তো একটা সময় পশু ছিল, কিন্তু এভলিউশনের মাধ্যমে এরকম মানুষের মতো হয়ে গেছে। আমার ঘুম আসছে, চুপ থাকো। তখনই নোবিতা ডোরেমন ওদের আম্মুর কথা শুনে তারা ওই পাহাড়কে নিয়ে আলোচনা করছিল। পাহাড়ে বিভিন্ন জায়গায় কাটা হবে আর ওখানে গলফ মাঠ বানানো হবে। অ্যান্ড সব এল্ডাররা এখন প্রোটেস্টের প্রস্তুতি নিচ্ছে, বাট ডোরেমন নবিতার এটা সহ্য হয় না। ওরা এই কাজটাকে নিজেরা ঠিক করার সিদ্ধান্ত নেয় আর পৌঁছে যায় পাহাড়ের উপরের জঙ্গলে, যেখানে কনস্ট্রাকশন কাজের লোকেরাও চলে এসেছিল, যারা এই পাহাড়ের গাছপালা কেটে একটি গলফ মাঠ বানাবে। তো নবিতা জিজ্ঞেস করে এখন আমরা কি করবো ডোরেমন? আর ডোরেমন একটি গ্যাজেট বের করে বলতে শুরু করে, এটা ইউজ করার পর কিছুক্ষণের জন্য আমরা গাছের সেলকে ম্যানিপুলেট করতে পারবো। চুপ কর ডোরেমন, এত এক্সপ্লেন করার সময় নেই, কাজ শুরু করো। আর ওরা একটি গাছের উপর একটি অ্যান্টেনা লাগানোর পর ওই গাছটাকে দিয়েই কোম্পানির লোকদের ভয় দেখিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয়। বাট হঠাৎই ওরা পাহাড়ের মধ্যে আবার ওই পিঙ্ক ধোঁয়াটাকে দেখতে পায়। নবিতা আবারও পিকোর সাথে দেখা করতে চায়, কিন্তু এবারও একা যাবে না, ও ওর ওয়াইফকেও নেবে। তারাও আমি 1 মিনিটের মধ্যে ওকে নিয়ে আসছি। আর নবিতা সত্যি সত্যি 10 সেকেন্ডের মধ্যে ওকে রাজি করিয়ে নেয়। বাট ওদের পাহাড়ের উপর যেতে জিয়ান সুইয়ে দেখে ফেলে, ওদের সন্দেহ হয় আর ওরা ওদের পিছা করে। নবিতারা ওই ধোঁয়ার মধ্যে ঢুকে পড়ে, বাট ডোরেমনের মনে হয় সে এই ধোঁয়াটাকে আগেও কোথাও দেখেছিল। অ্যান্ড কিছুক্ষণের মধ্যেই ওরা পিকোদের প্ল্যানেটে পৌঁছে যায়। হঠাৎ করে ডোরেমন ওদেরকে নিচে নামতে বলে অ্যান্ড ওরা তিনজন কিছু ক্যাপ পরে নেয় যাতে ওদের দেখে এই শহরে কেউ অদ্ভুত ফিল না করে। ডোরেমন, তোমাকে একটা বেড়ালের মতো লাগছে। আমি একটা বেড়ালি। ও ঠিক বলেছ, নর্মালি তো তোমাকে রকুনের মতো লাগে। এদিকে জিয়ান সুইংরা ওদেরকে ফলো করতে করতে ওই ধোঁয়া দিয়ে এই প্ল্যানেটে এসে পড়ে। প্রথম তারা একটু নার্ভাস হলেও পরে ভাবে যেহেতু ডোরেমনরা এখানে এসেছে তো এটা সেফই হবে। অপরদিকে চিপ্পুর বাসায় পৌঁছে নবিতারা ওদেরকে ডাকে, বাট অপর সাইড থেকে তারা কোনো রেসপন্স পায় না। আর শুধু এটাই না, পুরো শহরে কোনো প্রাণীর চিহ্ন নেই। নবিতার মনে হয় এখানকার সবাই হয়তো রাতে বের হয়। খুঁজতে খুঁজতে হঠাৎ শিজুকা কোনো একটা শব্দ শুনতে পায়। ওদের এই পশুদের কানগুলোর স্পেশাল পাওয়ারও ছিল, যেমন শিজুকারটা বেশি দূর থেকে আওয়াজ শুনতে পায় অ্যান্ড তারা ওই আওয়াজটাকে ফলো করতে শুরু করে। বাট দেখা যায় এটা একটা খাবারের ফ্যাক্টরি, যেটা আমাদের ভদ্র বাচ্চারা কোনো অনুমতি ছাড়া খেতে শুরু করে অ্যান্ড ওদের সবার কাছে এটা অনেক টেস্টি মনে হয়। অ্যান্ড ডোরেমন মেশিনটাকে দেখে বলে খাবার নাকি তারা বাতাস আর পানি দিয়ে তৈরি করছে, শুধু আমরা মানুষরাই পারি না। আর শুধু এটাই না, নিচে তারা পানির শব্দ শুনতে পায় অ্যান্ড গিয়ে দেখে এটা একটা ড্রেন থেকে আসছে। বাট এই ড্রেনের পানিগুলো অনেক ক্লিন ছিল। এই প্ল্যানেটের মানুষরা ময়লা পানি ছাড়ার আগে এটাকে পিউরিফাই করে অ্যান্ড বিদ্যুতের জন্য তারা শুধু সোলার প্যানেল ইউজ করে। অ্যান্ড ডোরেমনের মনে হয় এখানকার সায়েন্স অনেক এগিয়ে গেছে, 22nd সেঞ্চুরির মানুষরাও নিজেদের প্রকৃতির এত খেয়াল রাখে না। এদিকে ডোরেমনরা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যখন হাল ছেড়ে দেয় তখনই শিজুকা নোটিস করে একটি পাহাড়ের উপর কোনো একটা লাইট জ্বলছে। নবিতারা ওটা চেক করার কথা ভাবে, তখন একটি ঘন্টা বেজে ওঠে অ্যান্ড হঠাৎ করেই কোথাও থেকে সবগুলো পশু পাখি একসাথে বের হয়ে আসে। অ্যান্ড নবিতারা নোটিস করে ওরা সবাই একটি ধর্মীয় স্থানে যাচ্ছে আর এই ট্রেডিশনটা এই জন্যই এটা ওদের নতুন বছর। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো সারাদিন ওরা কোথায় ছিল। ভিড়ের মধ্যে ওরা চিপ্পোকে খুঁজে পেয়ে যায় অ্যান্ড চিপ্পো ওদেরকে দেখে অনেক খুশি অ্যান্ড চিপ্পো জানায় এটা ওদের নতুন বছর। নবিতা শিজুকার সাথে ওর পরিচয় করিয়ে দেয়, দেখো এটা হচ্ছে আমার ফিউচার ওয়াইফ, আমার বন্ধু, আর এটা হচ্ছে আমি চিনি, আপনি হচ্ছেন মিস্টার রকুন, আমি একটা ক্যাট রোবট। বেচারা ডোরেমন। অ্যান্ড চিপ্পো আরও জানায় সারাদিন ওরা সবাই এই জন্যই গায়েব ছিল কারণ নতুন বছরের দিন সবাই ঘরের মধ্যে থাকে একটা ট্রেডিশন। বাট যখনই নবিতা বলে তাদের এখানে এরকম কিছু মানা হয় না, ছেলেটি পুরো হতবাক হয়ে যায়। আসলে সেও নবিতাদের ওদের মতোই মনে করছিল কোনো কুকুর বেড়াল, তো ওই জন্য চিপ্পুর বিশ্বাস হয় না যে নবিতারা এটা মানে না, এটা তো সবাইকে মানতে হয়। চিপ্পুর বাবা মা বলে নবিতারা তোমার সাথে মজা করছে অ্যান্ড চিপ্পু নবিতাদের তাদের নতুন বছরে ঘরে বন্দি থাকার গল্পটা বলতে শুরু করে। তো অনেক বছর আগে ওদের যে পূর্বপুরুষরা ছিল ওরা যে চাঁদকে দেখা যাচ্ছে ওখানে বসবাস করতো, কিন্তু ওদের সাথে সাথে ওই গ্রহের মধ্যে কিছু খারাপ রাক্ষসও ছিল, যারা একটা সময় ওদের উপর অত্যাচার শুরু করে। অ্যান্ড ওদের এত কষ্ট দেখে একজন অ্যাঞ্জেলের অনেক খারাপ লাগে অ্যান্ড তিনি এই গ্রহটিকে প্রস্তুত করেন যেখানে আমরা সবাই আরামসে বসবাস করতে পারবো। কিন্তু সমস্যা দেখা দেয় উনি আমাদের সবাইকে এখানে কিভাবে আনবেন। তো এই জন্য তিনি একটি বাঁশি বাজান যার সুরে সব মনস্টাররা ঘুমিয়ে পড়ে। কিন্তু আমাদের পূর্বপুরুষদের উপর এটা ইফেক্ট করে না, কারণ এই অ্যাঞ্জেল আগেই আমাদের একটি ম্যাজিক দিয়ে দিয়েছিল। আর তিনি চাঁদ থেকে আমাদের গ্রহ অব্দি একটি ব্রিজ তৈরি করেন অ্যান্ড আমাদের পূর্বপুরুষরা সবাই চাঁদ থেকে এখানে পৌঁছে যায়। আর এভাবে তিনি আমাদের সবাইকে রক্ষা করেন। আর এটা যাতে আমরা না ভুলি এজন্য প্রতি বছর আমরা এই রিচুয়ালটা করি। বাট চিপ্পো ডোরেমনদেরকে শক করে দেয়। হঠাৎ সে বলে ওঠে সে ওই সিঁড়িটাকে খুঁজে বের করার ট্রাই করছে যার মাধ্যমে সবাই চাঁদ থেকে এই গ্রহে এসেছিল, আর এর জন্যই সে লুকিয়ে লুকিয়ে বাসা থেকে বের হচ্ছে। ডোরেমনরা বুঝতে পারে না ও এরকম কেন বলছে, কারণ এটা পুরোটা একটা গল্প হতে পারে। কিন্তু চিপ্পো বলে সে তার বাবার পুরাতন লাইব্রেরিতে একটি বই পেয়েছে যার মধ্যে কিছু শকিং ফ্যাক্ট লেখা আছে, যেখানে বলা হয়েছে তাদের যে ভয়ানক জঙ্গল আছে ওখানে কোনো একটা গোপন জায়গায় ওই ব্রিজটাকে রাখা হয়েছে, আর ওই জাদুর মেশিনটাও আছে যেটা ওই ব্রিজটাকে বানাতে পারতো। এদিকে জিয়ান সুনিওরা সারাদিন জঙ্গলে ঘোরার পরেও ওই জঙ্গল থেকে বের হওয়ার কোনো রাস্তা পায়নি। অ্যান্ড যে ধোঁয়া দিয়ে তারা এসেছিল ওটাও প্রায় শেষ হয়ে গেছে। এটা দেখে ওরাও ডোরেমনদের মতো গর্তটাকে বড় করার চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। উল্টো তারা ডোরেমনের গ্যাজেটটাকে পায় যেটা কালকে ডোরেমনদের জন্য গর্ত খুঁড়েছিল। অ্যান্ড এবার যখন সুনি ওটাকে অ্যাক্টিভ করে ওটা অনেক বড় একটা গর্ত তৈরি করে দেয়, যার মধ্যে তারা একটি মেশিনকে দেখে, এর থেকেই এই ধোঁয়াটা বের হচ্ছিল। অ্যান্ড জিয়ান কোনোভাবে আবারও মেশিনটাকে চালু করে দেয়। তারা দুজনেই অনেক খুশি হয়, এখন তারা পৃথিবীতে ফিরে যেতে পারবে। কিন্তু ধোঁয়া থেকে বের হওয়ার পর ওরা দেখে এটা একটা ধ্বংসস্তূপের মতো জায়গা, যেটা পৃথিবী হওয়ার কোনো চান্সই নেই। আর চিপ্পো আরো বলে ছোটবেলা থেকে তাদেরকে বলা হয় ওই জঙ্গলে না যেতে, তো এটা হয়তো ওটার সাথে কানেক্টেড হবে। আর ওই জঙ্গলে ঢোকার পর মানুষ নর্মালি বের হতে পারে না। যদি আমার ওদিন তোমাদের সাথে দেখা না হতো তাহলে আমার সাথে অনেক খারাপ হতে পারতো। অ্যান্ড চিপ্পো ডোরেমনদেরও ওর এক্সপ্লোরেশনে হেল্প করতে বলে, বাট তখনই চিপ্পোর মা ডেকে ওকে ঘুমাতে বলে। এদিকে আমরা জিয়ান সুনিওকে দেখি তারা আবারও ওই ধোঁয়ার মধ্যে দিয়ে চিপ্পোদের শহরে পৌঁছে যায়। বাট হঠাৎ ওরা নোটিস করে ওদের পিছে পিছে একটি ছায়ামূর্তিও ওই ধোঁয়া থেকে বের হচ্ছে। জিয়ান সুনিও ওটাকে থেকে ভয় পেয়ে পালাতে পালাতে এবার জঙ্গল থেকে বের হতে পারে, বাট ওরা ভুলে পানিতে পড়ে যায়, যেখান থেকে জিয়ান সাঁতার কেটে পার হতে পারলেও সুনিও মাঝ রাস্তায় আর চলতে পারছিল না, সে ডুবে যেতে শুরু করে। জিয়ান ওকে বাঁচানোর জন্য আবার মাঝ নদীতে ফিরে যায়, কিন্তু ও নিজে ডুবতে শুরু করে। বাট তখন একটি গরিলা এসে ওকে উদ্ধার করে। জিয়ান গরিলাকে দেখে ভয় পেয়ে ওঠে। গরিলাটি জিয়ানকে কোনো বরিডো ভেবে ভুল করে যেটা ওর বাচ্চা, কিন্তু তখনই তার বাচ্চা পেছন থেকে বের হয়ে আসে। এদিকে সুনিওকে দেখা যায় যাকে সমুদ্রের নিচে কিছু মাছ দেখতে পায়। অ্যান্ড ওরা সুনিওকে কোনো মিস্টার ফক্স ভেবে ভুল করে, মানে শেয়াল, আর ওরা ওকে উপরে তুলে আনে। অপরদিকে চিপ্পোর বাড়িতে একটি ফোন আসে। যেহেতু চিপ্পোর বাবা একজন পুলিশ অফিসার ছিল, তো ওনাকে বলা হয় দুটি বাচ্চাকে পাওয়া গেছে, যাদের মধ্যে একজন গরিলা আর একজন শেয়াল। অ্যান্ড ডোরেমনদের মনে হয় এটা হয়তো জিয়ান সুনিও হবে, যারা ওদের ফলো করতে করতে এখানে এসে পড়েছে। অ্যান্ড ওরাও চিপ্পোর বাবার সাথে ওখানে পৌঁছে যায়। জিয়ান সুনিও ওদেরকে দেখে অনেক খুশি হয়, কিন্তু খুশি দেখানোর সময় পায় না। তারা গত দুই দিন ধরে কিচ্ছু খায়নি আর ওদের অনেক ঘুম আসছিল। হঠাৎই জিয়ানের চিৎকারে সুনিয়ার ঘুম ভাঙে। এই গরিলাটা এত জোরে চিৎকার করে কিভাবে? বাট জিয়ান এটা শুনে ফেলে আর সুনিয়াকে ধরে মাইর দেয়। তখনই নবিতারা ওখানে পৌঁছে যায় আর একজন ডক্টর এসে বলে ওরা টানা 2 দিন ধরে ঘুমাচ্ছিল আর ওদের সাবধানও করে দেয় তারা যাতে ভুলেও আর ওই জঙ্গলের কাছে না যায়। জাপানে ফেরার আগে ওরা চিপ্পুর সাথে দেখা করার কথা ভাবে অ্যান্ড জিয়ান সুনিওকে ওরা শেয়াল আর গরিলা বানিয়ে দেয়। কেমন দেখাচ্ছে আমাকে গাইস? যেমন সবসময় দেখায় গরিলা। আর জিয়ান ওকে আবার মারতে ধরে। ওরা কিছুক্ষণের মধ্যে চিপ্পুর বাসায় পৌঁছে যায় আর চিপ্পু ওদের এক্সপ্লোরেশনের মিটিং শুরু করে। আর চিপ্পু জানায় সে গত কয়েক মাস ধরে এটার উপর রিসার্চ করছে অ্যান্ড সে সবাইকে ম্যাপের একটি জায়গায় মার্ক করে দেখায় যেখানে ওর মতে ওই সিঁড়িতে থাকার চান্সেস সবচেয়ে বেশি। নবিতা সাজেস্ট করে তারা ব্যাংককটা দিয়ে ওখানে খুব ইজিলি যেতে পারবে, বাট চিপ্পু বলে কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে কারণ বলা হয় ওখানে নাকি রাক্ষসরা থাকে। বাট হঠাৎ জিয়ান ভয় পেয়ে ওঠে, সে নাকি জানালা দিয়ে কাউকে দেখেছে, বাট সবাই ওকে সান্ত্বনা দেয়। অ্যান্ড চিপ্পু আরও বলে এই রাক্ষসের কাহিনী 100% মিথ্যা, ওটা বড়রা বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য বলে। আর এক্সপ্লোরেশনের জন্য ডোরিমন প্রথমবার একসাথে 10-12টা গ্যাজেট বের করে যেগুলো ওদের ওয়াইল্ড লাইফে সার্ভাইভ করতে সাহায্য করবে। অ্যান্ড সবাই লাফাতে লাফাতে জঙ্গলের দিকে রওনা দেয়। বাট জিয়ানের মন কেন খারাপ, আর সে জানায় সে এসব এক্সপ্লোর করতে চায় না, সে শুধু বাসায় ফিরতে চায়।
কিন্তু বাসায়ও তো আমাদের ওই ধোঁয়া দিয়ে ফিরতে হবে।
বাট যখনই ডোরিমনরা রওনা দেবে তখনই চিপ্পুর বাবা ফিরে আসে আর ওনার সাথে চিপ্পুর একটি বন্ধুও ছিল। তো ওদের না চাইতেও আজকের প্ল্যান ক্যান্সেল করতে হয়। তো ডোরিমনরা বাসায় ফেরার জন্য রওনা দেয়। এবার ওদের জঙ্গলকে ভয় লাগছিল চিপ্পুর ওই সিঁড়ির কাহিনীর জন্য, সে ওই জঙ্গলের মধ্যে আর ঢুকতে চায় না। ডোরিমন রেগে ওকে বলে আমাদের ঘরে যেতেই হবে, তুমি না চাইলে আমরা এমনি চলে যাবো, চলে যাও। অ্যান্ড ডোরিমনরা সত্যি সত্যি যেতে শুরু করে। জিয়ান ভেবেছিল ওরা হয়তো ওর জন্য ওয়েট করবে, বাট যখনই সে দেখে ওরা চলে গেছে সে ওদের পিছু পিছু দৌড় দেয়। ওদের ওই ধোঁয়াটাকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা অবধি হয়ে যায়। বাট ভাগ্য ভালো রাতের অন্ধকারে ওটা গ্লো করে। বাট তখনই সুনিও বলে এই ধোঁয়া দিয়ে তারা কালকেও যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোনো কারণে ওটা একটা ভাঙাচোরা গ্রহে যাচ্ছে। অ্যান্ড তখনই ডোরিমন বলে ওঠে সে এই ধোঁয়াটাকে চিনতে পেরেছে, এটা 22nd century একটা গ্যাজেট ছিল যেটা একসময় বিক্রি হতো, এজন্যই এটা ওর চেনা মনে হচ্ছিল। বাট সমস্যা হচ্ছে এই ধোঁয়ার গ্যাজেটে অনেক প্রবলেম দেখা দিচ্ছিল, এজন্য এটা বিক্রি ব্যান করে দেওয়া হয়েছিল। অ্যান্ড শিজুকা বলে এটাও সম্ভব, ওই গল্পের মধ্যে যে সিঁড়িটা ছিল এটাই ধোঁয়াটাই হবে। বাট এখন সমস্যা হচ্ছে যেহেতু এই গ্যাজেটটা নষ্ট, তো তারা এখন পৃথিবীতে ফিরতে পারবে না। অ্যান্ড শিজুকার মনে হয় এই গ্যাজেটটাকে কোনো সায়েন্টিস্ট বানিয়েছিল যার সাহায্যে উনি এই পশু পাখিদের এখানে পাঠিয়ে দিয়েছেন, আর কাজ শেষ হওয়ার পর উনি এটাকে জঙ্গলের মধ্যে পুঁতে দিয়েছিলেন। এরপর হাজারো বছর হয়তো পার হয়ে গেছে, বাট কোনো কারণে হয়তো এটা অ্যাক্টিভ হয়ে গেছিল, যার ফলে আবারও ধোঁয়াটা লিক হতে শুরু করে আর এটা আমাদের দুনিয়ার সাথে কানেক্ট হয়ে যায়। হঠাৎ ওরা নোটিস করে গ্যাজেটটির ধোঁয়া কমতে শুরু করেছে। ডোরিমন গ্যাজেটটাকে চেক করে অ্যান্ড দেখতে পায় এটার ধোঁয়া মাত্র 1% বেঁচে আছে, মানে যে কোনো মুহূর্তে এটা বন্ধ হয়ে যাবে। সে ওটার মধ্যে কিছু চেঞ্জেস করে আর ভাগ্যের উপর সবাই ওটার মধ্যে ঢুকে পড়ে এই আশায় যে ওরা জাপানেই পৌঁছাবে। ওরা যখন ওটা থেকে বের হয় গ্যাসটা শেষ হয়ে যায়, বাট এবার ওদের ভাগ্য আসলেই ভালো ছিল, ওরা সত্যি সত্যি জাপানেই পৌঁছায়। অ্যান্ড সবাই বাসায় ফিরতে ফিরতে ভাবে ওরা কত লাকি ছিল, ওরা কয়েকদিনের জন্য এমন একটা গ্রহে ঘুরে এসেছে যেখানে এরকম অদ্ভুত অদ্ভুত ক্রিয়েচার থাকে, যেখানে এমন একটা জাতি আছে যারা পশু হওয়া সত্ত্বেও মানুষদের মতো বসবাস করে। আর ওরা ভাবে ওদের কোনোদিন চিপ্পোর সাথে আর দেখা হবে কিনা। এদিকে চিপ্পের গ্রহের যে চাঁদ আছে যেখানে বলা হয় রাক্ষসরা ছিল, ওই গ্রহের মধ্যে আমরা কারো আওয়াজ শুনতে পাই। আর মনে আছে জিয়ান সুনিওর পিছনে পিছনে যে ছায়ামূর্তিটা ওখানে গিয়েছিল, ওটা আসলে চিপ্পোদের চাঁদ থেকেই গিয়েছিল। আর সে রাক্ষসটা এখানে তার সঙ্গীদেরকে বলতে শুরু করে ওই গ্রহের জীবন আর সবুজে ভরা আর সব ধরনের সুবিধা আছে, আর ওরা এখন চিপ্পোদের প্ল্যানেটকে নিজেদের করে নেবে। তো পরের দিন থেকে নবিতার নর্মাল লাইফ শুরু হয়ে যায়। বাট চিপ্পোর জন্য কোনো কারণে ওর চিন্তা হচ্ছিল। এদিকে নবিতার আম্মু নবিতার রুমে এসে কিছু রিসার্চ করতে শুরু করে। তিনি কিছু বই পড়ছিলেন। অ্যান্ড যখন নোবিতা এসে জিজ্ঞেস করে তিনি ওর রুমে কি করছে, ওর আম্মু জানায় উনি কিছু রিসার্চ করছেন। আসলে ওদের পাহাড়ের উপর যে জঙ্গল আছে ওটাকে ধ্বংস করার কথা চলছে, পুরো পাহাড়টাকে এখানে কেটে ফেলা হবে। অ্যান্ড নোবিতা যখন এর কারণ জিজ্ঞেস করে, নবিতার আম্মু বলে এর কারণ আমরা মানুষরাই। নবিতার এটা শুনে অনেক খারাপ লাগে, কিন্তু নবিতার আম্মু বলে এরকম সমস্যা অনেক জায়গায় দেখা দিয়েছে যেখানে মানুষরা গাছপালাকে কেটে ফেলছে। আর উনি নবিতাকে দেখায় সে যে কাগজ নষ্ট করেছে এর জন্য কোনো গাছকে কাটা হয়েছে। আর উনি নবিতাকেও বোঝায় যাতে সে কাগজপত্র নষ্ট না করে, কারণ এই কাগজগুলোকেও গাছকে রিসাইকেল করে বানানো হয়। তোমাদের বাচ্চাদেরই এই পৃথিবীর খেয়াল রাখতে হবে, নয়তো পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকবে না। গাছপালাই এই পৃথিবীর ফিউচার, আর এটাকে নষ্ট করার কারণেই দিন দিন গরমও বেড়ে যাচ্ছে। আর উনি এটা নিয়ে আবার রিসার্চ করতে বসে পড়েন। পার্কে জিয়ান সবাইকে ডাকে, সে কালকে রাতে চিপ্পোর ভূতকে দেখেছিল। আর জিয়ান এ ড্রামা করে বলতে শুরু করে, আমার আওয়াজ শোনো, আমাদেরকে সাহায্য করতে আসো। আর সবাই প্রথমবার জিয়ানের উপর হাসতে শুরু করে। বাট যখন নবিতারা বাসায় পৌঁছায়, ওর আম্মু কোনো কারণে ভয় পেয়ে বাসার বাইরে দাঁড়িয়ে আছে। অ্যান্ড উনি জানায় উনি নবিতার রুমে কোনো একটা অদ্ভুত আওয়াজ শুনেছেন যে ওদের কাছে সাহায্য চাইছিল। অ্যান্ড যখন নবিতারা চেক করতে যায়, ওরাও এই একই শব্দ শুনতে পায়, কেউ ওদের কাছে সাহায্য চাইছে। অ্যান্ড এটা উৎস ওরা খুঁজে পেয়ে যায়। এটা ডোরিমনের ওই গ্যাজেট সেট থেকে আসছিল, যেগুলো ডোরিমন জঙ্গলে যাওয়ার সময় বের করেছিল। নবিতারা আর চিপ্পো একে অপরকে চিনতে পারে। অ্যান্ড চিপ্পো ওদের কাছে সাহায্য চাইতে চাইতে অনেক তীব্র একটি আওয়াজ হয় আর চিপ্পোর কল কাট হয়ে যায়। নবিতারা বুঝতে পারছিল না তারা এখন কি করবে। এনিডোর বা টাইম মেশিন এরকম কোনো গ্যাজেটই নেই যেটা ওদের অন্য কোনো প্ল্যানেটে নিয়ে যেতে পারে। তখনই নোবিতা বলে তাদের কাছে ইউনিভার্স লাইফ বোর্ড আছে, যে এটা দিয়ে আগেও তারা বিভিন্ন গ্রহে গিয়েছিল। কিন্তু ডোরিমন বলে ওটা ইউজ করে চিপ্পোর গ্রহ খুঁজে বের করার জন্য আমাদের কাছে ওই গ্রহের কিছু একটা থাকতে হবে, আর আমাদের কাছে কিছু নেই। বাট ভাগ্য অনেক ভালো ছিল। তখন নবিতার চোখ পড়ে ওই ফুলটার উপর, যেটা সে প্রথমবার স্বপ্ন দেখার সময় নিয়ে এসেছিল। তো ডোরিমনরা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়ে। বাট সুনিও যেতে একটু নার্ভাস ছিল, তো নোবিতা ওকে এখানে থাকতে বলে আর জিয়ানকে আমাদের পক্ষ থেকে তখন ওর উপর হাসার জন্য সরি বলে দিও। বাট তখনই জিয়ানে চলে আসে আর ওরা সব বন্ধুরা মিলে ইউনিভার্স লাইফ বোর্ডে করে রওনা দেয়। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই ওরা ওয়াপ করে ওই গ্রহের কাছে পৌঁছে যায়। আর ওয়াপ হচ্ছে একটা জায়গার সাথে আরেকটা জায়গাকে অ্যাড করে দেওয়া। ডোরিমনরা ভাবে ওদের গ্রহটা আসলে কত সুন্দর, এটা বাইরে থেকে পুরো সবুজ মনে হয়। বাট ওখানে পৌঁছে ওরা পুরো শখ হয়ে যায় যেন পুরো শহরের উপর কোনো একটা যুদ্ধ চলেছে আর কোনো প্রাণীকেই দেখা যাচ্ছে না। কি চিপ্পোর বাসায়ও কেউ নেই। ডোরিমন সবাইকে সাবধান করে দেয় যে রাক্ষসের কথা আমরা শুনেছিলাম ওরা অনেক ভয়ঙ্কর হতে পারে, আর সে সবাইকে ওই অ্যাডভেঞ্চার গাইডটা রেখে দিতে বলে, কারণ এটা কখন তাদের কাজে লাগে কেউ বলতে পারে না। আর ওরা আলাদা আলাদা হয়ে চারদিকে চেক করতে শুরু করে। ওদের মধ্যে সবার আগে নোবিতা একটি অদ্ভুত স্যুট পরা কাউকে দেখতে পায় যে মানুষদের মতো হাঁটছিল, অ্যান্ড সে বাকিদেরও এটা জানিয়ে দেয়। তখন ডোরিমন সবাইকে একসাথে হতে বলে সে কিছু একটা পেয়েছে। ডোরিমন দেখায় সে একটি খাবার প্লেট পেয়েছে যেটা চিপ্পো ওদের এই অ্যাডভেঞ্চার গাইড থেকে বের করেছে।
মানে সে এখানে ছিল। তখনই সুনিও ওই বলটাকে সঙ্গে ওটাকে ট্র্যাক করতে শুরু করে অ্যান্ড ওর নাককে ফলো করে ওরা একটি জায়গায় পৌঁছে যায়, বাট সামনে পানি থাকায় সুনিও আর গ্রান পাচ্ছিল না। তখনই শিজুকা কাজে আসে, সে তার র্যাবিটের কান দিয়ে কারো কান্নার আওয়াজ শুনতে পায়, যেটা ফলো করলে তার একটি ব্লক হওয়া রাস্তার কাছে পৌঁছায়, যেখানে অনেকগুলো পাথর পড়েছিল। অ্যান্ড তখন জিয়ানে পাওয়ার কাজে আসে, সে গরিলার শক্তি দিয়ে ওই বড় বড় পাথরগুলোকে সরিয়ে দেয়। আর পাথরগুলো সরালে দেখা যায় চিপ্পোর নিচে চাপা পড়ে আছে। তো একটু ধাতস্থ হওয়ার পর চিপ্পো জানায় হঠাৎই চাঁদ থেকে একটি স্পেসশিপ ওদের গ্রহের উপর আসে আর ওর উপর থেকে ওদের উপর কিছু এক্সপ্লোসিভ ফেলা শুরু করা হয়। তো এর থেকে ডিফেন্স করার মতো ওদের কাছে কিচ্ছু ছিল না, আর এর জন্য তারা কোনো উপায় না পেয়ে নিজেদের জীবন নিয়ে পালাতে হয়। পথে চিপ্পো সবার থেকে আলাদা হয়ে যায় আর ওই দিনের পর থেকে সে চারদিকে তার পরিবারকে খুঁজছে। আর নবিতারা সবাই ওকে প্রমিস করে ওর বাবা মাকে খুঁজে বের করতে ওরা ওকে হেল্প করবে। বাট হঠাৎই ওরা কোনো একটা সাইরেনের আওয়াজ শুনতে পায় অ্যান্ড যে মনস্টারগুলো ছিল ওরা সবাই ওর মধ্যে ঢুকে পড়ে, যেটা একটা অদ্ভুত স্পেসশিপ থেকে আসছিল। মানে এরা স্পেসশিপে করে চারদিকে চিপ্পোদের মতো মানুষদেরকে খুঁজছে। বাট যাওয়ার আগে ওই স্পেসশিপ থেকে ওয়ার্নিং আসে সবাই যাতে সারেন্ডার করে নেয়, আর বন্দি হিসেবে তারা রুমি নামে কোনো একটি মেয়েকে নিয়ে যাচ্ছে। এটা শুনে চিপ্পো ভয় পেয়ে যায়, কারণ এই নামটা ওর ছোটবেলার মেয়ে ফ্রেন্ডটা ছিল। আর এতে চিপ্পো অনেক ইমোশনাল হয়ে যায়। তখনই জিয়ান সুনিও প্ল্যান দেয় তারা লাইফ বোট দিয়ে ওদের পিছা করতে পারবে। বাট ডোরিমন ওদেরকে থামানোর চেষ্টা করলেও কেউ ওর কোনো কথা শোনে না, সবাই ওকে টেনে লাইফ বোর্ডের মধ্যে ঢুকায়। অ্যান্ড আকাশে ওঠার পর ডোরিমন সবাইকে বলে যে স্পেসশিপের ডিরেকশন এই প্ল্যানেটে সেট করা আছে, তো এটা লঞ্চ হওয়ার পর আবার প্ল্যানেটে ফিরে আসবে। আর ঠিক এমনটাই হয়, কিন্তু খারাপভাবে এটা পানির মধ্যে পড়ে যায় আর ওদের সবাইকে বাঁচার জন্য নিজেদের স্পেসশিপকে ছাড়তে হয়। বাট যখন ডোরিমনটা উপরে ওঠে, জঙ্গলের পাশে তারা ওই গরিলাটাকে দেখতে পায় যে সিগন্যাল দিতেই অনেক পশু পাখি ঝোপঝাড় থেকে বেরিয়ে আসে আর এরা সবাই অ্যাটাকের পর জঙ্গলে এসে লুকিয়েছে। তো পশুরা নবিতাদের সবাইকে welcome করে আর মিস্টার রকুন আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো কাজ করেছেন। বাট ডোরিমন খেপে ওঠে, আমি কোনো রকুন না, আমি একটা ক্যাট, আমাকে রকুন বলা বন্ধ করুন। বাট পিছন থেকে একটি রকুন কথা বলে ওঠে, রকুন হতে কি খারাপ, আর একে দেখো ডোরিমনের ছোট ভাই মনে হচ্ছে, আর এই জন্য ডোরিমনকে সবাই রকুন বলে। তো ডোরিমনকে সরি বলতে শুরু করে, সে রকুনদের খারাপ বলছে না, আসলে সবাই বিড়াল বললেও রাগ ওঠে। অ্যান্ড জঙ্গলে আশ্রয় নেওয়াদের মধ্যে চিপ্পুর বাবা মারাও ছিল। চিপ্পু ওর প্যারেন্টসদেরকে পেয়ে অনেক ইমোশনাল হয়ে যায় অ্যান্ড সে জানায় তার বন্ধুকে ওরা নিয়ে গেছে। ডোরিমনরাও নিজেদের মতো করে একটি ক্যাম্প তৈরি করে ফেলে, যেখানে আমাদের পিঠির বাচ্চারা একটা মিটিং এ বসে যে কোনোভাবে এই প্ল্যান্টটিকে বাঁচানো যায় কিনা। অ্যান্ড ডোরিমনের কাছে আপাতত কোনো গ্যাজেট নেই যেটা এই প্ল্যান্টটাকে বাঁচাতে পারবে। ডোরিমন, তোমার কাছে জীবনেও কোনো ভালো গ্যাজেট ছিল যেটা একাই এই মুভিটাকে শেষ করতে পারবে? সরি জিয়ান। তখনই শিজুকা কোন একটা আওয়াজ শুনতে পায়, এটা চিপ্পো ছিল। আর সে ডোরিমনদেরকে বলে সে তার বন্ধু রমিকে বাঁচাতে যেতে চায়, তো তারা ওকে কোনোভাবে হেল্প করতে পারবে কিনা যাতে সে একাই ওখানে যেতে পারে। কিন্তু ডোরিমনদের কাছে এরকম কিছুই ছিল না। তখনই শিজুকার মাথায় কি প্ল্যান আসে, সে বলে যেখানে আমরা ব্রিজের ধোঁয়ার মেশিনটি পেয়েছিলাম, যা নিশ্চয়ই কোনো সায়েন্টিস্ট তৈরি করেছে, ও নিশ্চয়ই এখানে আসার জন্য কোনো স্পেসশিপও ব্যবহার করেছিল, আর ভাগ্য ভালো থাকলে আমরা স্পেসশিপটাকে ওখানেই পেতে পারি। বাট ডোরিমনের যে গতকালের গ্যাজেটটি ছিল ওটা নষ্ট হয়ে গেছে। তখনই ওর মাথায় একটি বুদ্ধি আসে, তারা স্পেসশিপ পাওয়ার চান্স অনেক বাড়িয়ে দিতে পারবে। অ্যান্ড ডোরিমন তার একটি স্পেশাল গ্যাজেট বের করে, যেটার পাওয়ার হচ্ছে এটা 3 ঘন্টার জন্য যে কারো ভাগ্য অনেক বাড়িয়ে দিতে পারে, বাট যার ভাগ্য যত খারাপ এটা ওর উপর তত ভালো কাজ করবে। তো ওটা কার উপর ইউজ করা ঠিক হবে? অ্যান্ড সবাই নবিতার উপর তাক করে, নোবিতা নিজেও। আর কয়েক মিনিট আকাশে ওড়ার পরেই হঠাৎ নবিতার মনে হয় হয়তো এখানে গর্ত খোঁড়া উচিত। আর যখনই খোঁড়ে তারা একটি স্পেসশিপ পেয়ে যায়, কিন্তু হাজার বছর ধরে মাটির নিচে ছিল তো নষ্ট হতে পারে। কিন্তু নোবিতা বসতে চালু হয়ে যায় অ্যান্ড কোনো কমান্ড ছাড়াই নবিতাকে নিয়ে উঠতে শুরু করে। ডোরেমন ভয় পেয়ে যায় যদি ভাগ্যের সময় শেষ হয়ে যায়, কিন্তু এখনো 2 ঘন্টার উপরে বেঁচে ছিল। আর নোবিতা উঠতে উঠতে ঠিক ওই চাঁদে পৌঁছে যায় যেখান থেকে ওই মনস্টাররা ওদের শহরের উপরে অ্যাটাক করেছিল, যেখানে বের হতে একটি সোলজার ওর উপর গুলি ধরে যে ওকে, কিন্তু স্লিপ খেয়ে পড়ে যায়। অ্যান্ড মাস্ক খুললে দেখা যায় এই সো কল্ড মনস্টাররা আসলে মানুষ। নোবিতা ওই লোকটি স্যুট পরে ওদের সবার সাথে মিশে পড়ে অ্যান্ড ওরা এখানে যেসব জিনিসকে অস্ত্র বানানো যায় ওগুলোকে কালেক্ট করছে। কিন্তু হঠাৎ ওই লোকটি চলে আসে যার জামা নোবিতা খুলে পরে নিয়েছিল, যার ফলে ওদের সন্দেহ হয় অ্যান্ড সবাইকে এক এক করে মাস্ক খুলতে বলা হয়। নোবিতা ভাবে সে ধরা পড়ে যাবে, কিন্তু হঠাৎই ওদের মধ্যে একজন পালাতে শুরু করে, যাকে ওদের মধ্যে কিছু লোক ধরে ফেলে অ্যান্ড ওই পালানো লোকটিকে বলতে থাকে তুমি কি পুলিশদের লোক? অ্যান্ড নোবিতা বুঝতে পারে না এখানে কি চলছে। অপরদিকে ডোরেমনরা সবাই ওই শহরের যে এল্ডাররা ছিল ওদের সবার সাথে একটি মিটিং এ বসে, যেখানে ডোরেমন সবাইকে বলে আমাদেরকে নিজেদের প্রোটেক্ট করার জন্য অস্ত্র তৈরি করতে হবে অ্যান্ড এর জন্য আমরা যা যা করতে পারবো আমাদের ওটা করা উচিত। ওদের অ্যাটাক করার আগে আমাদের ওদের উপর অ্যাটাক করতে হবে। এল্ডাররা এই পুরো মিশনের ফুল অথরিটি ডোরেমনকে দিয়ে দেয়। প্রথমবার ডোরেমনের কোনো মুভিতে এটা হচ্ছে। আর ডোরেমন সবাইকে রেডি হতে বলে এখন তাদের সবাইকে তার এয়ার গান আর ক্যাননের কপি বানাতে হবে। বাট ডোরেমন নোটিস করে নবিতার লাকের আর মাত্র 1 ঘন্টা বাকি আছে। এদিকে ওই চাঁদের ক্রিমিনালরা নবিতাকে ওই পুলিশ অফিসারকে জেলে বন্দি করতে বলে। বাট যখনই নোবিতা ওই জেলে যায় সেখানে একটি জেলের মধ্যে সে চিপ্পোর বন্ধু রমিকে দেখতে পায় অ্যান্ড নোবিতা ওর নাম ধরে ডেকে ওর কাছে যায়, যা শুনে যে বাকি লোকটা ছিল ওর নবিতার উপর সন্দেহ হয়। বাট ও নবিতাকে কিছু করবে এর আগেই ওই ধরাপড়া পুলিশ অফিসার ওকে মেরে অজ্ঞান করে দেয়। নোবিতা রমিকে তার পরিচয় দেয়, মেয়েটি ওকে চিনতে পারে, সে চিপ্পোর সাথে ওকে দেখেছিল। পুলিশ অফিসার বেরিয়ে পড়ে অ্যান্ড নোবিতা রমিকে নিয়ে ওর প্লেনে উঠে পড়ে। নোবিতা এখনো জানে না যে প্লেন কিভাবে উড়াতে হয়, বাট ওর ভাগ্য এখনো তার সাথে আছে। বাটন প্রেস করতে প্লেনটি উঠতে শুরু করে। এদিকে ওই সব ক্রিমিনালরা একত্র হয়েছে, যাদের লিডার ওদের বলছিল তারা কাল সকাল ভোরে ভোরেই ওই অ্যানিমেল প্ল্যানেটের উপরে অ্যাটাক করবে আর তারা ওই ভুলটা আর করবে না যেটা ওদের পূর্বপুরুষরা করেছিল। 1000 বছর আগে ওদের পূর্বপুরুষরা এই প্ল্যানেটের সব সবুজ নষ্ট করে দিয়েছিল, গাছপালা কেটে বিভিন্ন কলকারখানা তৈরি করে। কিন্তু এবার তারা তাদের পূর্বপুরুষদের ভুলটা করবে না আর এই নতুন প্ল্যানেট পাওয়ার পর তারা এটার খেয়াল রাখবে। অ্যান্ড ওদের লিডার এটাও বলে 1000 বছর আগে একজন সায়েন্টিস্ট ছিল, প্ল্যানেটে যত জীবিত প্রাণী ছিল ওদের সবাইকে ওই গ্রহে পাঠিয়ে দেয়। এদিকে নোবিতা অ্যানিমেল প্ল্যানেটের অনেক কাছে পৌঁছে যায়। নিচে ডোরেমনটা অনেক নার্ভাস, কারণ নবিতার লাক শেষ হয়ে যাওয়ার আর মাত্র 1 মিনিট বাকি আছে। বাট শেষ মুহূর্তে নোবিতা রমিকে নিয়ে কোনো সমস্যা ছাড়াই ওখানে পৌঁছাতে পারে। চিপ্পো রমিকে ফিরে পেয়ে অনেক খুশি হয়। এদিকে নোবিতা ডোরেমনদের সবকিছু খুলে বলে দেয় ওই গ্রহের যে মনস্টারগুলো আছে ওরা সবাই আমাদের মতো মানুষ, কিন্তু ওই গ্রহটি পুরো ধ্বংস হয়ে গেছে, ওখানে কিচ্ছু হয় না। তো এই জন্য ওই গ্রহের মানুষগুলো এই গ্রহটাকে কবজা করতে আসছে। মানুষরা অনেক খারাপ ডোরেমন, জিয়ান তুমিও তো মানুষ।
ও ঠিক বলেছ। নোবিতা ঘুমাতে যাচ্ছিল, বাট হঠাৎই সেখানে পিকো চলে আসে। নোবিতা নার্ভাস হয়ে ওর ক্যাপটাকে লাগাতে যায়, কিন্তু পিকো বলে সে প্রথম থেকে সবকিছু জানে যে নোবিতারা সবাই মানুষ, আর চিপ্পো এটাও জানে নোবিতা অন্য কোনো গ্রহ থেকে, তো ওর কাছ থেকে কোনো কিছু লুকানোর দরকার নেই। তো তারা দুজনেই তাদের গ্রহ নিয়ে এখানে বিভিন্ন কথাবার্তা বলে। সকালবেলা ডোরিমনরা সবাই আর অ্যানিমেল প্ল্যানেটের সবাই অ্যাটাকের জন্য ওয়েট করে আছে লাঠি নিয়ে। হঠাৎই একটি পাখি খবর নিয়ে আসে ওই মনস্টাররা এগিয়ে আসছে। এদিকে বাকিরা লাঠি নিয়ে থাকলেও নোবিতারা সারা রাতে কিছু অস্ত্র তৈরি করেছে অ্যান্ড ডোরিমন শিজুকাকে রেডি হতে বলে। এদিকে মানুষরা সবাই অ্যাটাক করার জন্য প্রস্তুত। ডোরিমনের ইশারাতে শিজুকা কিছু ফায়ারওয়ার্ক লঞ্চ করে, যা দেখে ওই চাঁদের মানুষরা বুঝে যায় জঙ্গলে ওরা লুকিয়ে আছে। তো তারা সবাই জঙ্গলের দিকে আসতে শুরু করে, আর এটাই ডোরিমনের ট্র্যাপ ছিল। ওরা জঙ্গলে ঢুকতে ডোরিমনরা ওদের উপর হ্যান্ড ক্যানন মারতে শুরু করে, আর এতে অনেকগুলো শিপ ডাউন হয়ে যায়। চাঁদের লোকটির লিডার বুঝতেই পারে না, কারণ ওদের কাছে খবর ছিল এদের কাছে কোনো অস্ত্র নেই, তো তারা এসব ক্যানন কিভাবে মারছে। বাট সংখ্যায় ওই চাঁদের লোকরা অনেক বেশি, তারা পুরো জঙ্গলের উপর মিসাইল ছুটতে শুরু করে, আর এর ফলে ডোরিমনদের সবাইকে রিট্রিট করতে হয়। বাট যেহেতু জঙ্গলের গাছের কারণে ওরা কাউকে দেখতে পারছে না, তো চাঁদের মানুষরা জমিনে নামতে বাধ্য হয় অ্যান্ড ডোরিমনরা লুকিয়ে লুকিয়ে ওদের উপর শটগান দিয়ে ফায়ার করার ট্রাই করে, কিন্তু ওদের স্যুট রবারে হওয়ার কারণে তার শটগান কাজই করছিল না। তো ডোরিমন তার অন্য একটি গ্যাজেট বের করে আর এর সাহায্যে একটি গাছকে জীবিত করে ওটা দিয়ে ওদের উপর অ্যাটাক করতে শুরু করে। চাঁদের মানুষরা একটি গাছকে হাঁটতে দেখে ভয় পেয়ে পালাতে শুরু করে। ওদের লিডাররা বুঝতেই পারছে না তাদের লোক কেন পালাচ্ছে। আর তখনই জঙ্গল থেকে ওই গাছগুলো আর অনেকগুলো হাতি বেরিয়ে আসে। ডোরিমন ওদেরকে লাস্ট ওয়ার্নিং দেয় যাতে ওরা এই গ্রহটাকে ছেড়ে যায়। বা ডোরিমনরা অবাক হয় এটা দেখে। ওদের কথা শুনে চাঁদের মানুষগুলো ওদের শিপে উঠে পড়ে, যা ডোরিমনের কাছে একটু অদ্ভুত লাগে। বাট তখনই ওরা শিপ থেকে পুরো জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। আগুনের ভয়ে সব পশুরা পালাতে শুরু করে। বাট তখন ডোরিমন আরো একটি গ্যাজেট বের করে আর এর সাহায্যে মেঘ তৈরি করে আগুনটাকে নেভায়। আগুন নিভে গেছে দেখে ডোরিমনরা অনেক খুশি হয়, কিন্তু ওদের খুশি বেশিক্ষণ থাকে না। হঠাৎই ওরা দেখে ওদের আরো শতখানিক শিপ এই জঙ্গলের দিকে এগিয়ে আসছে, যেগুলোকে থামানোর কোনো কিছু ডোরিমনের কাছে নেই। বা ডোরিমনরা অবাক হয় এটা দেখে পেছনের শিপগুলো এই শিপগুলোর উপর অ্যাটাক করছে। কিছুক্ষণের মধ্যেই ওরা সবগুলো শিপকে ধরে ফেলে অ্যান্ড ডোরিমনরা বুঝতেই পারছে না এখানে কি হচ্ছে। ওরা নিজেরাই নিজেদের কেন অ্যাটাক করলো। পেছনের শিপগুলোর একটি লোক ওদের সামনে এগিয়ে আসে, যাদের মধ্যে একজন নোবিতাকে ডাকছিল, আর এটা সে ছেলে যে নোবিতাকে বাঁচিয়েছিল। নোবিতাও একে চিনতে পারে, একেই তো তারা স্পাই করার জন্য ধরেছিল। আর লোকটি কনফার্ম করে তারা ওই গ্রহের পুলিশ অ্যান্ড যে লোকগুলো ওদের গ্রহের উপর অ্যাটাক করেছে ওরা সবাই একটি ক্রিমিনাল গ্রুপ, যাদেরকে ককরোচ গ্রুপ বলা হয়। ওই নিউক যুদ্ধের পর তাদের গ্রহ যখন ধ্বংস হয়ে যায় তারা ওদের গ্রহকে আবার রিস্টোর করার কাজে লেগে পড়ে অ্যান্ড অনেকটা তারা করেও নিয়েছে। কিন্তু এই ককরোচ গ্রুপটা অনেক খারাপ, তারা গ্রহকে রিস্টোর করার কাজে হেল্প না করে উল্টো আরো খারাপ কাজ করতে থাকে। এর জন্য এদেরকে রিস্টোর করার জায়গা থেকে বের করে দেওয়া হয়েছিল। আর যখন তারা তোমাদের গ্রহ সম্পর্কে জানতে পারে ওরা এর উপর অ্যাটাক করে দিয়েছে। আর ওরা যাওয়ার আগে ওদের কাছে ক্ষমা চায় যে সব মানুষরা খারাপ হয় না, এই কয়েকটা মানুষের জন্য ওরা যাতে ওদেরকে জাজ না করে। আর কয়েক বছরের মধ্যে আমরা হয়তো আমাদের পুরো গ্রহকে রিস্টোর করে নেব, তখন আপনারা আমাদের প্রতিবেশী হবেন। সবকিছু আগের মতোই নর্মাল হয়ে যায়। বাট চিপ্পোকে দেখা যায় সে অনেক নার্ভাস। ডোরিমন নোবিতারা ওকে কিছু না বলে কোথায় গেল। অ্যান্ড নোবিতাদের দেখা যায় ওরা বাড়িতে ফেরার কোনো কিছু খুঁজে পাচ্ছে না। ওদের যে স্পেস লাইফ বোটটা ছিল ওটা তো পানিতে পড়ে ডুবে গিয়েছে। তখন সেখানে কোত্থেকে গরিলাটা ওদের স্পেসশিপটাকে নিয়ে আসে। তোমাদের এই যন্ত্রটা আমাদের নদীতে কেন ফেলেছ?
এটা নিয়ে যাও। অ্যান্ড ডোরেমনরা এটা দেখে অনেক খুশি হয় আর তারা পৃথিবীর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু তখনই তারা চিপ্পুর আওয়াজ শুনতে পায় যে তাদেরকে বাই বলতে এসেছে। আর নবিতারা যাওয়ার আগে ওকে প্রমিস করে ওদের সবকিছু ঠিক হয়ে গেলে ওরা আবার ওর সাথে দেখা করতে আসবে। আর এভাবে শেষ হয় ডোরেমনের আরো একটি অ্যাডভেঞ্চার। তো হোপফুলি তোমাদের কাছেও মুভিটা ভালো লেগেছে, আমার তো ছোটবেলায় অনেক ফেভারিট ছিল। সো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। সবাই ভালো থেকো, টেক কেয়ার।